আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাচ্চাদের কিছু বারবি গাউন নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজের মধ্যে বারবি গাউন। আর আমাদের এগুলো কিন্তু অরিজিনাল চায়না রয়েছে, ঠিক আছে? আপনারা একটু কোয়ালিটি মেনটেন করবেন। আবার অনেকে মনে করবেন যে এগুলো ফ্রক না, এগুলো Barbie gown, original China Barbie gown. দেখেন এগুলো কিন্তু চিকেন স্টাইলের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। দেখেন খুবই সুন্দর কাজের ধরনটা দেখেন খুব সুন্দর। আর এটা কিন্তু বেল্ট করা আছে মাঝখানে, খুবই সুন্দর। আর প্রচুর ঘের কিন্তু হবে, দেখেন প্রচুর ঘের রয়েছে। আর এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে রয়েছে। আর এটার ভিতরের পার্টগুলো আমি যদি একটু দেখিয়ে দিই, একটি পার্ট রয়েছে, একটি পার্ট, একটি পার্ট, এটা হলো can can রয়েছে। আর এটা ভিতরে কিন্তু আরেকটি ইনার দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর, একটি ইনার আবার ভিতরে আরেকটি ইনার, মোট চারটি লেয়ার কিন্তু করা আছে এখানে, চারটি লেয়ার। এটা ব্যাক সাইডটি একটু দেখাবা ভাইয়া, এটা কিন্তু সাধারণ আর ডিসকাউন্ট প্রাইসের মধ্যে পাবেন, একদম ধামাকা একটি অফার, ঠিক আছে? মাত্র 2500 টাকার মধ্যে আমাদের এই বারবি গাউনগুলো পাবেন বাচ্চাদের। এটি রয়েছে আপনার 8 থেকে 11 বছর বাচ্চাদের পেয়ে যাবেন, 8 থেকে 11, 8 থেকে 11 যারা আছে তাদের জন্য কিন্তু এই বারবি গাউনগুলো আমি একটা ডিসকাউন্ট প্রাইস নিয়ে আসছি। দেখেন এখানে কিন্তু ফিটিং করার অপশন রয়েছে, এখানে খুব সুন্দরভাবে ফিটিং করার অপশন রয়েছে। আর প্রাইস রয়েছে মাত্র 2500 টাকা। এই টাইপের কালেকশন কিন্তু আমাদের কাছে আরও আছে, অবশ্যই কেউ মিস করবেন না ভিডিওটা, ফুল ভিডিও দেখবেন, না হলে কিন্তু এগুলো মিস করে ফেলবেন। মাত্র 2500 টাকার মধ্যে আজকে বারবি গাউন দেখাবো বাচ্চাদের। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটি লাল কালারের মধ্যে রয়েছে, সিঁদুর লাল যেটা রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন গলার কাজটা কিন্তু খুব সুন্দর রয়েছে। আর হাতাটা দেখেন মাইকে খুবই সুন্দর একটা হুররাম হাতা, পুরোটা কিন্তু কাজ করা হুররাম হাতা। এটাও কিন্তু আপনারা মাত্র কি প্রাইসে পাচ্ছেন 2500 টাকা। 2500 টাকার মধ্যে আমাদের এই বারবি গাউনটি আপনারা নিয়ে নিতে পারবেন। তো দেখেন এটা ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা থাকবে। ব্যাক সাইডটি দেখি, এই যে ব্যাক সাইডটি ঘুরাও, এটা ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটি কিন্তু আপনার ফিটিং করার অপশন রয়েছে। আর ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ করা, দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা আর ফিটিং করার অপশন আছে, ফিতা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু মাত্র 2500 টাকার মধ্যে আমাদের এই বারবি গাউনগুলো আপনারা নিতে পারবেন। তো নেক্সট ডিজাইনে চলে যাব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা স্কাই ব্লু কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটি বারবি গাউনের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি বারবি গাউনের মধ্যে রয়েছে। এটা কিন্তু অনেকগুলো লেয়ার থাকবে, যেমন 5 লেয়ারের মধ্যে রয়েছে এটা, ঠিক আছে? মাত্র 2500 টাকার মধ্যে আমাদের এই বারবি গাউনটি পাচ্ছেন। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, এটা রয়েছে ব্যাক সাইডটি, দেখেন এটা রয়েছে ব্যাক সাইডটি, অনেক ঘের, প্রচুর ঘের কিন্তু রয়েছে। মাত্র 2500 টাকার মধ্যে পাচ্ছেন আমাদের এই বারবি গাউনগুলো, চায়না বারবি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর, দেখেন পুরোটা পালের কাজ করা আছে। দেখেন এগুলো ডিফারেন্ট টাইপের রয়েছে, মাত্র 2500 টাকার মধ্যে এটাও পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটি ডিজাইন, এটাও কিন্তু আপনি মাত্র 2500 টাকার মধ্যে পাবেন। আমাদের এই বারবি গাউনগুলো কিন্তু একেবারে ধামাকা একটি অফার দিয়ে দিয়েছি। আর হাতার কাজটা কিন্তু হুররাম হাতা রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের। আর ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে, গলায় কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন এই যে দেখেন খুব সুন্দর, এটা মাত্র 2500 টাকার মধ্যে আছে। এগুলো আমাদের প্রাইস ছিল কিন্তু 4-এর উপরে, এগুলো অরিজিনাল বাইরের অরিজিনাল চায়না গাউন রয়েছে এগুলো, এটার জন্য প্রাইস ছিল এগুলো 4-এর উপরে। তো আমরা 2500 টাকা দিয়ে মাত্র দিয়ে দিয়েছি ধামাকা অফার, ঈদ অফারের জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা ডিজাইন রয়েছে, এটাও কিন্তু এটা একটু প্রাইসটা কম আছে, এটা 2000 টাকার মধ্যে পাবেন। এটা আমি কমিয়ে দিলাম, একবার 2000 টাকার মধ্যে এই গাউনটি পাবেন। এটাও বারবি গাউনের মধ্যে রয়েছে, মাত্র 2000 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ভিডিওর যে লাস্টের যে ড্রেসটি আছে, এটা নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন এটাও কিন্তু 2500 টাকার মধ্যে পাবেন। এটাও কিন্তু সাইজটা কিন্তু খুব সুন্দর, আর কালারগুলো দেখেন, কালারটা কিন্তু ডিফারেন্ট টাইপের কালার রয়েছে। আর ব্যাক ফ্রম কিন্তু সেম কাজ করা। ব্যাক সাইডটি দেখি, আর প্রত্যেকটা ড্রেসের ফিটিং করার অপশন কিন্তু রয়েছে ব্যাক সাইডে। প্রত্যেকটা ড্রেসের ফিটিং করার ফিতে রয়েছে, আপনারা ফিটিং করে নিতে পারবেন। মাত্র 2500 টাকার মধ্যে পাচ্ছেন আজকের এই বারবি গাউনগুলো। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আমাদের দোকান অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা, বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।